ভোর 4:15, রাত ভোর এক্সাইটমেন্টে ঘুম নেই, শোয়া নেই, হই হুল্লোড় করে মোটামুটি 3টের থেকে রেডি হওয়া শুরু করে সব কিছু গুছিয়ে প্যাকিং কমপ্লিট করে 4:15 বাড়ি থেকে বেরিয়ে যাওয়া, এ এক আলাদাই অনুভূতি। আসলে ঘোরা জিনিসটাই সেরকম। ঘুরতে যাওয়ার নাম শুনলে কার না মনটা হাঁকুপাকু করে কতক্ষণে সেই ডেস্টিনেশনে পৌঁছাবো। তবে হ্যাঁ, আজকের ডেস্টিনেশন কোথায় চলো তোমাদের দেখাই। নমস্কার, সবাই কেমন আছো? Happy With Sima র আরেকটি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। দিল্লি থেকে রওনাটা দিলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 6:45। রাত ভোরে বেরোনোর পরে যখন এরকম ঘুমু ঘুমু চোখে সূর্যোদয়টা দেখা যায়, তখন যেন একটা আলাদাই অনুভূতি কাজ করে। আর সকালের রাস্তাটাও দেখো একদম ফাঁকা। দিল্লির রাস্তা এরকম ফাঁকা মনেই হচ্ছে না, যদিও দিল্লিটা আমরা ক্রস করে মোটামুটি চণ্ডীগড়ের কাছে। আর ডেস্টিনেশন পাহাড়। প্রকৃতির কাছে আমাদের মনকে শান্ত করার এবং আত্মাকে শান্তিতে পূর্ণ করার একটি উপায় আছে, আর সেটা হলো পাহাড়। পাহাড়ের অলিতে গলিতে একাকী হেঁটে চলা, বা পাহাড়ের চূড়া থেকে সূর্যাস্ত দেখা, কিংবা পাহাড়ের নির্মল স্বচ্ছ বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া, এই সব কিছুর মাঝে যে আনন্দ বা শান্তি আমি পাই তার অন্য কোনো কিছুতে পাই না। পাহাড়ের প্রত্যেকটা বাঁকে যেন নতুন কিছু রহস্য লুকিয়ে আছে। ডেস্টিনেশন আমাদের আজকে কসৌলি, হিমাচল প্রদেশেরই একটা ছোট্ট জায়গা। তবে হ্যাঁ, পাহাড়ি জায়গা হলেও এটা কিন্তু একদম অফবিট জায়গা। খুব একটা ঘোরার জায়গা নেই এখানে, কিন্তু দুদিনের জন্য ট্যুর করার জন্য কিন্তু দারুণ। রিল্যাক্স করার জন্য, বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য অসাধারণ একটা জায়গা। কিছুটা উপরের দিকে যাওয়ার পর পাইন গাছের এরকম সারি সারি দাঁড়িয়ে থাকা আর দূরে ওই ছোট্ট দেশলাই বাক্সের মতো বাড়িগুলো দেখতে কি দারুণ যে লাগে আমার। যত যাই বলো, কিছুদিন চলে গেলেই আমার যেন মনটা পাহাড়ের প্রতিই টানে। সমুদ্রও ভালো লাগে ঠিকই, কিন্তু পাহাড় যেন একটা নস্টালজিয়া, আমার দারুণ লাগে।
হঠাৎ করেই প্ল্যানটা করে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়লাম। আর যে হোমস্টেটা আমরা বুক করেছিলাম, এই যে সামনে কসৌলিতে চলে এসেছি। মোটামুটি বাজে 11:30 মতো। সূর্যের আলো আর ঠান্ডা ঠান্ডা হাওয়া, রোদের উষ্ণতার সাথে পাহাড়ের ঠান্ডা হাওয়ার এই মেলবন্ধনটা কি ভালো যে লাগছে, সেটা শুধুমাত্র পাহাড়ে আসলেই অনুভব করা যায়। আর আমাদের হোমস্টেটাও ছিল কিন্তু দুর্দান্ত। চলো তোমাদের ভেতর থেকে দেখাই। এই যে হচ্ছে মেন গেট, আর গেট থেকে ঢুকেই এটা হচ্ছে আমাদের এন্ট্রান্স। একদম ছোট্ট 2 BHK flat যাকে বলে। ঢুকেই এই সামনে দুটো হল ঘর আছে, মানে বেডরুম বলা যায়। আর এই যে একটা ডাইনিং প্লেস আর একটা কমন ওয়াশরুম। ঢুকেই প্রথমে বাঁ দিকে এই ওয়াশরুমটা ছিল। আর এখন যে কোনো হোটেলে তো গিজার এগুলো তো থাকবেই, ঠান্ডার দেশ বলে কথা। আর ওয়াশরুমের সামনেই এই যে এখানে সোফা টোফা সব রাখা বসে আড্ডা দেওয়ার জন্য। আর এই যে অপোজিটে আছে দুটো বেডরুম, এই একটা বেডরুম, সঙ্গে একটা ছোট ওয়ার্ড্রপ আছে, আর তার সাথে আছে এটার সাথে অ্যাটাচ ওয়াশরুমও আছে, এমনকি টিভিও আছে। এই যে নর্মাল হোটেলগুলো নিলে কি হয়, ওই দিন শেষে যে যার ঘরে, কিন্তু এরকম একটা ঘর পাওয়াতে জমিয়ে আড্ডা দেওয়াটা কিন্তু দুর্দান্ত হয়েছে আমাদের। এই রুমটা থেকে জাস্ট রাস্তাটাই দেখা যায়, আর রুম থেকে বেরোলেই এই যে হল ঘর, আর তার সাথে পাশে আর একটা রুম। এই রুমের সাথে অবশ্য অ্যাটাচ ওয়াশরুম নেই ঠিকই, কিন্তু এখানে একটা আলাদা মিরর আছে, টিভি আছে, এবং তার সাথে আছে অসাধারণ একটা দৃশ্য। চলো বাইরে থেকে দেখাই। ব্যালকনিটা একটাই, এই হল ঘর থেকেও যে ব্যালকনিতে যাওয়া যায়, ওই বেডরুম থেকেও সেখানে। আর দেখো কি দুর্দান্ত ভিউটা, মানে এত সুন্দর লাগছে দেখতে। আর সোনালি রোদ্দুরটা পাহাড়ের কোলে কোলে যেন একদম সুন্দর একটা আভা ছড়িয়ে দিয়েছে। সকালবেলায় উঠে একটা কফি হাতে করে যদি এরকম বসা যায়, তার তো কোনো আনন্দের তুলনাই নেই। সেটা অবশ্য কাল সকালে বসবো। এই যে কি দুর্দান্ত না, কেমন লাগছে কমেন্ট করে কিন্তু জানিও, কার কার এরকম হোমস্টে খুব পছন্দ, আর পাহাড় কার কার ভালো লাগে সেটা তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো চলো এবার বলে দিই আমরা কে কে এসছি। সঙ্গে আছে বর অবশ্যই, যাকে ছাড়া আমি কোথাও চলতে পারি না, আর তার সাথে আছে পিঙ্কি, পিঙ্কির বর এবং অয়নদা।
অয়নদা হচ্ছে পিঙ্কিদের বন্ধু, আর বর্তমানে আমাদেরও বন্ধু। যাই হোক, বেশ ফ্রেশ ট্রেশ হয়ে স্নান টান করে হালকা একটু খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছি হোটেলের পাশেই এই চার্চটায়। ওই যে বললাম খুব একটা বেশি দেখার কিছু নেই এখানে, কিন্তু রিল্যাক্স করার জন্য দুর্দান্ত জায়গা। আশপাশটা কি সুন্দর আর মনোরম পরিবেশ, আর এত শান্ত, মানে মনটা যেন খুব ভালো হয়ে যায়। সারাদিন, সারা সপ্তাহ, সারা মাস যখন কাজ করার পর কেউ স্ট্রেস ফ্রি হতে চায়, তার জন্য দিল্লি থেকে একদম একদিনের ট্যুরের জন্য আদর্শ জায়গা হচ্ছে এই কসৌলি। চলো চার্চটা ঘুরি। তবে হ্যাঁ, চার্চটা ভেতর থেকে দেখাতে পারবো না, কেননা ভেতরে ফটো তোলা বা কিছু অ্যালাউ ছিল না। পরের দিন সকাল, সোনালি রোদে পাহাড়টা কি দারুণ লাগছে না? সাথে অবশ্য একটা কফিও ছিল। রাত্রিবেলায় 12টা 1টা পর্যন্ত তুমুল আড্ডা দিয়ে তারপর ঘুম থেকে উঠে পাহাড়ের দৃশ্য উপভোগ করে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে পাহাড়ের ম্যাগি আর মোমো, যেটা ছাড়া পাহাড়ে আসা অসম্পূর্ণ। তারপর আশেপাশের দোকানগুলো একটুখানি ঘুরে দেখা।
হাত ছাড়তে হবে, হাত ছাড়লে পড়ে যাবে না।
না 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 ভালো আছে।
না না পড়ে যাবে। এদিকে হাতটা ছাড়ো না। হ্যাঁ উপর দিকে যা, ঠিক আছে, না নিচ দিকে গেলে পড়ে যাবে। উপর দিকে গেলে কষ্ট হবে, অত পড়বে না। হ্যাঁ নিচ দিকে যেতে হবে।
বাবা কই বাবা?
এদিকে পড়ে যাবে, নিচের দিকে পড়ে যাবে, ওই জন্য নিচের দিকে না।
সদ্য সদ্য হাঁটতে শিখলে এই জিনিসটা সব বাচ্চাই করে, একাই হাঁটবে, কিন্তু হাঁটতে গিয়ে যে উপর হয়ে পড়েও যেতে পারে সেই ভয়টা তাদের থাকে না। যাই হোক, কিছুটা সকালের ব্রেকফাস্ট করে ওখান থেকে একটু ঘোরাটোরা করে চলে আসলাম এই গিলবার্ট গ্রেল বলে একটা অফবিট জায়গা। এই যে পাহাড়ের কোল ঘেঁষে গুটি গুটি পায়ে হেঁটে নতুন কোনো বাঁক, নতুন কোনো দৃশ্য উপভোগ করার উদ্দেশ্যে, কোন মোড়ে কি আছে সেটা দেখার উত্তেজনায়। নিশ্চুপ নিঃশব্দ ঝিঝি পোকার ডাক আর তার সাথে আমাদের এই গুটি কয়েক মানুষের পায়ের শব্দ, সবগুলো মিলিয়ে যেন গাটা একটু শিহরিত হয়ে যাচ্ছিল। কিন্তু এই জায়গাটা এত সুন্দর, এত মনোরম, কি বলবো, কি দারুণ লাগছে দেখো দূর থেকে। চলো আরেকটু এগিয়ে যাই।
পাহাড়ে আসলে পাইন গাছের ফাঁক দিয়ে যখন সূর্য উঁকি দেয়, সেই দৃশ্যটা আমার বড় ভালো লাগে। মনে হয় কোনো এক কোণে বসে সমানে উপভোগ করি। তবে হ্যাঁ, একদিনের ট্রিপ হলেও এই ট্রিপটা এত ভালো আমরা এনজয় করেছি, সব কিছুর ভিডিও ক্লিপ নেওয়াই হয়নি। ঘুম থেকে উঠে আমরা কিন্তু সকালে হাঁটতেও বেরিয়েছিলাম, অনেক দূর চলে গেছিলাম। <laughs> এই যে চলে এসেছি এবার একটা সানসেট পয়েন্টে, এখান থেকে সূর্যাস্ত দেখবো বলে। এই যে সব শাড়ি দিয়ে সুন্দর বসে আছে, আর অয়নদা ছোট্ট খোকা হয়ে গেছে। সানসেট হতে এখনো বহু দেরি, সেই কারণে কিছুটা এগিয়ে ভাবলাম যে শপিংগুলো বরং করে নেওয়া যাক। যে কোনো জায়গায় গেলে একটু ঘুরতে না পারলে ভালো লাগে নাকি। চলে এসেছি হেরিটেজ মার্কেট, চলো মার্কেটটা একটুখানি ঘুরে দেখি। তবে হ্যাঁ, পাহাড়ি এলাকায় জিনিসপত্রের কিন্তু বড্ড দাম, যে কোনো জিনিসই এত দাম, আর সেখান থেকে দাম দর করে কেনা বড্ড হেডেকের একটা ব্যাপার। তবে যে সমস্ত জিনিস ওখানে পাওয়া যাচ্ছিল সব কিছু সব জায়গায় অ্যাভেলেবেলই থাকে, সেজন্য খুব একটা শপিং করা হয়নি। বেশ খানিকটা ঘুরে টুরে এবার আস্তে আস্তে হালকা কিছু খাওয়া দাওয়া করে ফেরার পালা। এখন বাজে ঘড়ির কাঁটায় বিকেল 4:30। হালকা কিছু খাওয়া দাওয়া করে রওনা দিলে মোটামুটি রাত 10:30 11টার মধ্যে আবার দিল্লি পৌঁছে যেতে পারবো। চলো, মোটামুটি ঘোরা কমপ্লিট, কেনাকাটা তেমন কিছু দেখলাম না যদিও। পাহাড়ের উদ্দেশ্যে পাহাড়ে বসে একটা কথাই বলবো, পাহাড় তার দৃঢ়তাকে ব্যবহার করে দাঁড়িয়ে থাকে যুগের পর যুগ, আর আমাদের শেখায় প্রতিকূলতায় অটল থাকার পাঠ। চলো রাতের পাহাড়কে সাক্ষী রেখে এবার বাড়ি যাই।